আপনারা যদি আমাকে ভালোবাসেন, সত্যি যদি চান ধানের শীষের পক্ষে, আমার জন্য না, দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন এবং এমন ভাবে কাজ করবেন যেখানে 101টা গ্রুপ থাকলেও তারেক রহমান সাহেবের পক্ষ থেকে শেরপুর সদর ১ আসনে আমরা একজন এমপি পাবো এবং সেই এমপি জাতীয় সংসদে যেয়ে কথা বলবে। আমাদের চরাঞ্চলে যত গ্রুপই হোক না কেন, আমরা দল করি কার? আমাদের নেতা কে? তারেক রহমান সাহেব যাকে মনোনয়ন দিবে তার বিপরীতে যে আমরা কাজ করব। আমরা তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দিবে তার পক্ষেই কাজ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আছেন তো? যারা এখনো গ্রুপিং এর সাথে জড়িত আছেন তাদেরকে বলবো, চাচারা তারেক রহমান সাহেবের কথা চিন্তা করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করেন। যারা এত বছর আপনারা তো দেশের মাটিতে থেকে নিজের খেয়ে নিজের এলাকায় থেকে চাল থেকে ভাত খাইতে পারছেন, তারেক রহমান সাহেব দেশে কিছু খাইতে পারছে? কত কষ্ট করে বিদেশে। তাহলে ওনার জন্য হলে, ওনাকে দেশে আনার জন্য আমাদের শেরপুরের সদরের একটা আসন গুরুত্বপূর্ণ না? এই আসনটাকে জেতানোর মালিক কারা? আপনারা সবাই। আপনারা যদি চান মন থেকে, ইনশাল্লাহ তারেক রহমান সাহেবকে আমরা আমাদের শেরপুরে যদি 4 লক্ষ ভোটার থাকে তাহলে কত হাজার ভোটে, কত লাখ ভোটে আমরা জিতবো বলেন? 3 লাখ ভোটে যেন আমরা তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা আমাদের এলাকা থেকে খালি এমপি হইলে হবে না, আমাদের এলাকা থেকে এমন ভাবে ওনার দৃষ্টি আকর্ষণ করতে হবে যেন আমরা সারা বাংলাদেশের মধ্যে 4 লাখ ভোটার যদি থাকে, 3 থেকে 3.5 লাখ ভোট যেন আমরা ধানের শীষের পক্ষে পাই। তাহলে না আমরা সহজে মেডিকেল কলেজ, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, রেল লাইন আনতে পারবো, তাই না? সুতরাং বাংলাদেশের সব এলাকায় নির্বাচন যেভাবে হবে, আমাদের 2026-এ শেরপুর সদরের নির্বাচন তার থেকে অন্যরকম সুন্দরভাবে আরো দাপটের সাথে হবে, যেমনটা ছিল 2018 সালে। ঠিক আছে কিনা? ইনশাল্লাহ। তাহলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মা চাচিদেরকে সালাম দিবেন, তাদেরকেও ভোটের দাওয়াত, ধানের শীষের দাওয়াত, এবং আপনাদের তাওয়াই মাওয়াই বিয়াই সবাই কিসের দাওয়াত দিবে? ধানের শীষের। ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। এবং এখানে আমার সামনে যারা চাচারা আছেন সকলকে ধন্যবাদ চরশেরপুর ইউনিয়নের এরকম প্রোগ্রাম করার জন্য।